মর্নিং স্যার, আপনার জুস।
Good morning.
আপনি ঘুমান।
কি বলো, কয়টা বাজে?
স্যার 9:30।
কি বলো?
जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी चाहत बात।
সরি, বুঝি নাই, আবার বলো কি হইছে?
ভাইয়া, আপনি গাড়িতে থাকলে গাড়ি সাবধানে চালাতে বলছে আর স্পিড 40 রাখতে বলছে।
আচ্ছা, আমি যদি তোমাকে 100 সিসি পার আওয়ার একটা থাপ্পড় দিই, তাহলে কি গাড়িটা একটু জোরে চলতে পারে?
জি ভাইয়া, বাড়াচ্ছি।
প্লিজ একটু জোরে চালাও না, তুমি তো আমার জন্য গাড়ি চালাও, বাবার জন্য চালাও না। আচ্ছা। সোহেল, কি হলো? গাড়ি থামালো কেন?
तो की मेरी चैन को भी मेरे तुमने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद आंखें करूं मैं नजर जो तू आया आया पहली पहली बार आया।
করে গাড়ি, আর কেউ কেউ বাসে একটা সিট পর্যন্ত পাচ্ছে না। What is this? এভাবে হয় নাকি? আশ্চর্য।
একদম ঠিক, প্রতিবাদ করা উচিত, চুপ থাকলে হবে না।
আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সমস্যা হলো সবাই বোঝে না। আচ্ছা, একটা কাজ করা যাক, আমরা একটা সিএনজি নেই, 50-50 শেয়ার, ওকে?
সেটা যাবো?
হ্যাঁ, মানে আপনি 50% ভাড়া দেবেন, আমি 50% ভাড়া দেবো। তো মিস্টার নিয়ন, আপনি কি করেন? মানে কিছু করেন নাকি আমার মতো চাকরি খুঁজছেন? আবার এটা বলবেন না যে আমি যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি আপনি সেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন। এত বড় কোইন্সিডেন্স হতে পারে না।
কোথায় দিতে যাচ্ছি?
ইনসাইডে।
ইনসাইড?
ইয়েস।
হ্যাঁ, আমি ইনসাইডেই যাচ্ছি। কোইন্সিডেন্স।